জীবনের কোনো না কোনো সময় প্রত্যেকটা মানুষের জীবনে একজন মানুষ আসে, যে মানুষটার সঙ্গে যতক্ষণ থাকেন ততক্ষণ ভীষণ ভালো লাগে, যখন থাকেন না তখনও ভীষণ ভালো লাগে। এই মানুষটা এমন এক মানুষ হয় যে মানুষটাকে সব বলতে ইচ্ছে করে, সব শেয়ার করতে ইচ্ছে করে, তার সাথে হাসা যায়, কাঁদা যায়, পৃথিবীর সমস্ত কথা যেন তার সাথেই হয়। এমন একজন মানুষ প্রত্যেকের জীবনেই আসে, কিন্তু হয়তো সে জীবন সঙ্গী হয় না, কিন্তু ওই মানুষটাকে হারানো যাবে না। যে কোনো কিছুর মূল্যে তাকে জীবনের একটা অংশ করতে হবে। সে মানুষটা থাকুক যাকে আপনি আপনার সব না বলা কথাগুলো নির্দ্বিধায় বলতে পারবেন। এমন একজন মানুষ জীবনে থাকা খুব দরকার। জীবনের অপূর্ণতা কথাগুলো আপনাকে বলতে হবে, আর সেই মানুষটি হবে আপনার অপূর্ণতার পূর্ণতা।